পূর্ব বর্ধমানের গলসি থানায় গলসি 1 নম্বর এবং গলসি 2 নম্বর ব্লকের উদ্যোগে আজ মহরম উপলক্ষে সমন্বয় সভার আয়োজন করা হয়েছিল। গলসি 2 বিডিও কনফারেন্স হলে এই সভাটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ডিএসপি ক্রাইম সুরজিৎ মণ্ডল, গলসি থানার ভারপ্রাপ্ত অফিসার অরুণ কুমার সোম, গলসি 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আলপনা বাগদি, গলসি 2 পঞ্চায়েত সমিতির সভাপতি লিলি মোল্লা, সমাজসেবী জনার্দন চট্টোপাধ্যায়, 2 নম্বর ব্লকের বিডিও প্রতিনিধি ও এলাকার মহরম কমিটিবৃন্দরা। বিভিন্ন মহরম কমিটির সদস্য শুনে তার প্রতিকার করতে গলসি থানা সর্বদাই সচেষ্ট। ওসি অরুণ কুমার সোমের প্রথম এই সমন্বয় সভায় ও ব্যবস্থাপনায় খুশি সকলে। গলসি 2 পঞ্চায়েত সমিতির সভাপতি লিলি মোল্লা জানান, মুসলিমদের মহরম উৎসব হচ্ছে শোকের উৎসব। নামাজ পড়া ও রোজা রাখা সকলের কর্তব্য এই মহরমে, অথচ লাঠি খেলা কিংবা অস্ত্র নিয়ে আনন্দ করা উচিত নয় বলে তিনি মন্তব্য করেন। ডিএসপি ক্রাইম সুরজিৎ মণ্ডল জানান, এলাকায় শান্তিভাবে মহরম উৎসব পালিত হবে বলে তিনি আশাবাদী। সমগ্র এই সমন্বয় সভাটি সঞ্চালনা করেন গলসি থানার ওসি অরুণ কুমার সোম।
আজকে কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের গলসি থানার আন্ডারে গলসি ব্লক 1, ব্লক 2-কে নিয়ে আমাদের সামনে মহরম আছে। সেই মহরমের জন্য আমাদের প্রশাসনের তরফ থেকে কিছু ওনাদেরকে মহরমকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য কিছু নির্দেশ ওনাদেরকে দেওয়া হলো এবং আমরা যেটাকে তথাকথিত আমরা পিস মিটিং বলে থাকি, সেই পিস মিটিং আজকে করা হলো। আমাদের প্রশাসনের তরফ থেকে যে বার্তাগুলো আছে, বিশেষ করে একটা তাজিয়াকে সুন্দরভাবে নিয়ে যেতে হলে তার জন্য যে রুট দরকার আছে, সেই রুট কী আছে এবং যেটা মহরমে তথাকথিত আমরা দেখতে পাই যে অস্ত্রের ব্যবহার, সেই অস্ত্রের ব্যবহার যাতে না হয় সেটাকে ওনাদেরকে বলা হয়েছে এবং ওনারা এগ্রি করেছে এটা। এবং বাকি যেগুলো আছে ওনাদেরকে সুন্দরভাবে করার জন্য এবং আমাদের প্রশাসনের তরফ থেকে ওনাদেরকে যতটা হেল্প করার আমরা করব এবং ওনারাও আমাদেরকে সাহায্য করবে, সেইভাবে সুন্দরভাবে আমরা মহরমটাকে পালন করব। এই সভাটি বিডিও সাহেবের কি একটা বিডিও 1 আছে তো, বিডিও 1 কনফারেন্স, বিডিও 2 এর কনফারেন্স রুমে করা হয়।
শান্তি শৃঙ্খলা যে বজায় থাকবে এ ব্যাপারে আপনারা কতটা আশাবাদী?
আমরা সম্পূর্ণভাবে আশাবাদী। এখনও পর্যন্ত আমাদের গলসির ইতিহাসে আমরা এরকম ধরনের কোনো কিছু ইনসিডেন্ট পাইনি, না কোনো মহরম না কোনো ঈদ নিয়ে কোনো কিছু হয়েছে। এবং আমরা আরও বেশি সচেতন আছি এবং যারা মিটিং অ্যাটেন্ড করলেন ওনারাও প্রত্যেকে সচেতন নাগরিক এবং ওনারা জানেন ওনাদের কি ভূমিকা আছে এবং ওনারা প্রশাসন যেটা নির্দেশ দিয়েছে ওনারা দীর্ঘদিন ধরে সেটাই পালন করে আসছেন। যার জন্য আমরা সম্পূর্ণভাবে আশাবাদী মহরম খুব আমরা সুন্দরভাবে এবং পিসফুলি আমরা সম্পূর্ণ করতে পারবো।
জাতীয় সড়কের সম্প্রসারণের কাজ হওয়ার ফলে যে জাম লাগছে সন্ধ্যের পর, প্রশাসনকে রীতিমতো বেগ পেতে হচ্ছে জাম সারানোর জন্য। সেখানে যদি জাতীয় সড়কের উপর মহরম উঠে, তাহলে তো বিশৃঙ্খলা বা জাম লাগবে, সেখানে আপনারা কি চিন্তা ভাবনা?
না, আমাদের সেদিন স্পেশাল আমাদের ট্রাফিকের জন্য অ্যারেঞ্জমেন্ট রাখা হচ্ছে। আমরা হয়তো সম্পূর্ণ একদম জ্যাম ফ্রি আমরা করতে পারবো না, কিন্তু আমরা আশাবাদী মানুষ চলাচল কোনো অসুবিধা হবে না এবং যারা তাজিয়া নিয়ে যাবে তাদেরও কোনো অসুবিধা হবে না। তার জন্য আমরা স্পেশাল ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট রাখছি।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news.